একটা মানুষের মধ্যে ভালো দিক আর খারাপ দিক দুটো দিকই থাকে। দেখো, যার চোখ যেরকম সে কিন্তু তার বিপরীতে থাকা মানুষগুলোকে ঠিক সেই হিসেবেই বিচার করে। একদল মানুষের কাছে যে আমরা শুধুই ভালো হব তার কোনো কথা নেই। কিছু মানুষের কাছে হয়তো আমরা খারাপ, আবার কিছু কিছু মানুষের কাছে হয়তো আমরা ভালো। আসলে যাদের সাথে আমাদের মন মানসিকতা মেলে তাদের কাছে আমরা ভালো, আর যাদের সাথে আমাদের মন মানসিকতা মেলে না তাদের কাছে আমরা খারাপ। এটাই তো প্রকৃতির নিয়ম, এটাই তো স্বাভাবিক, তাই না? চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গ্রাম্য পরিবেশে আমাদের কাজকর্মগুলো জানো তো একদম অগুন্তি হয়, কাজ কখনো গুনে শেষ করা যায় না গো। একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ আমাদের থেকেই থাকে, আর সেই কাজ করতে করতেই না সারাটা দিন শেষ হয়ে যায়। এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আসলে বাসি উঠোনটা তো সচরাচর আমি কখনোই ঝাড় দিই না, এটা আমার শাশুড়ি বাড়ি থাকলে তিনিই ঝাড় দিয়ে নেয়। তবে যেহেতু তিনি বাড়ি নেই সেই জন্য তো পুরো দায়িত্বটা এখন আমার উপরেই চেপেছে। সত্যি কথা বলি, ছোট বাচ্চা রেখে না এই সংসার সামলাতে পুরো হিমশিম খেয়ে যাচ্ছি। তাও কিছু করার নেই গো, নিজে হাতেই কিন্তু সংসারটা আমি সামলে নিচ্ছি, তাতে করে একটু কষ্ট হচ্ছে ঠিকই। একা হাতে সংসার সামলাতে সামলাতে একটু হলেও কিন্তু কাজে পরিপক্ক হচ্ছি। যাই হোক, গতকাল রাত্রে না থালা বাসনগুলো ছিল, এখন না রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ে। আর সত্যি কথা বলতে কি, ওই যে কলের সাইডের জঙ্গলগুলো দেখছো, রাতের অন্ধকারে না কলপারে আসতে একটুও ভালো লাগে না গো, প্রচণ্ড ভয় লাগে। আমার বর থাকলে আমি রাত্রে থালা বাসন রাত্রেই ধুয়ে ফেলি, তবে ও যদি না থাকে তাহলে আর সাহস করে এইখানে আমি আর আসতে পারি না। যেদিন রাত্রের খাওয়া দাওয়া মোটামুটি 8টার মধ্যে কমপ্লিট করে নিই, সেদিনকে ভয় ভীত দূরে ঠেলে আমি কিন্তু থালা বাসনগুলো ধুয়ে ফেলি। তবে যেদিন যেদিন 8টার পর 9টা 10টা বেজে যায় তখন আর সাহসে কুলোয় না, তারপর থালা বাসনগুলো রেখেই দিই, ভাবি কি যাকে যা হয় হোক, আমি সকালবেলা উঠে না হয় আমার একটু দেরিই হবে কাজকর্মে, সকালে উঠেই ধোবো। আসলে ভয় এমন একটা জিনিস যেখানে এক পা এগোতে গেলে 10 পা আরও পিছনে পিছিয়ে আসতে হয়। যাই হোক, গল্প করতে করতে আমি কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। সত্যি কথা জানো তো, থালা বাসন ধোয়ার সময় না আমি একটা কাপড় ব্যবহার করি। খেয়াল করে দেখবে, সাবান দিয়ে যখন আমরা থালা বাসন ধুই, থালা বাসনগুলো যখন শুকিয়ে যায় তখন তার উপরে না একটা সাদা রঙের আস্তরণ পড়ে।
আমরা থালা বাসন ধোয়ার সঙ্গে সঙ্গে কিংবা থালা বাসন ধোয়ার সময় যদি একটা কাপড় ব্যবহার করি এবং ধোয়ার ক্ষেত্রে ওই কাপড়টা দিয়ে ডলে ডলে থালা বাসনগুলো ধুয়ে ফেলতে পারি, তাতে করে শুকোনোর পর থালা বাসনে কোনো রকম সাদা আস্তরণ পড়ে না, সাদা দাগ পড়ে না, একেবারে সুন্দর ঝকঝকে হয়ে থালা বাসনগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। থালা বাসনগুলো সিঁড়ির সামনে মেলে দিয়ে এলাম। এ পর্যায়ে সকালবেলাতেই কী করছি, আমার এই কলের পরটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। জানি এরপরে আবার আমাকে কিন্তু কলের পর ধুতেই হবে, তবুও পায়ে পায়ে যেটুকু কাদাটুকু আছে সেই কাদাটুকু মুছে কলের পাড়টাকে পরিষ্কার করে নিলাম। আসলে যতটুকু কিংবা যেমন কাজকর্মগুলো করি না কেন, সাথে সাথে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে করারই চেষ্টা করি। তাতে করে কি হয়, জায়গাটা দেখতে ভালো লাগে আর কাজকর্মগুলোও অনেক ছিমছাম হয়ে যায়। সোনার জন্য বানিয়ে নিলাম একটু সুজি। সুজিটাকে ঢাকা চাপা দিয়ে তারপর ব্রাশ নিয়ে বাইরে চলে এসেছি। আমার ছেলের খাবারটা যদি আগে আগে করে রাখতে পারি তাহলে আমার মাথা থেকে একটা ভারী বোঝা নেমে যায় আর কি। তাকে এখন ব্রাশ করাতে গেলে এত ঝামেলা করে, সে তো কিছুতেই আমার হাতে ব্রাশ করবেই না, উল্টে বকাঝকা করে তাকে ধরে জোর করে ব্রাশ করাতে হয়। প্রথম প্রথম খুব উৎসাহের সঙ্গে ব্রাশ করতো, তবে এখন কেন জানি না ব্রাশ করতে চায় না। আসলে একটা বাচ্চা আর একটা বাচ্চাকে দেখেই শেখে। আমার বাড়িতে যে ভাসুরের ছেলেটা আছে, ও ব্রাশ করার সময় প্রচুর কান্নাকাটি করে, ওর মা ওকে জাপটে ধরে ব্রাশ করে দেয়। সেগুলোই আমার ছেলে না 2-4 দিন দেখেছে। এখন দেখতে দেখতে যেহেতু জিতের সাথেই খেলে, জিতের সাথেই মেশে, তাই ও যেটা করে আমার ছেলেও ঠিক সেটাকেই কপি করতে চায়। যাই হোক, এখানে একটু কুমড়ো কেটে নিয়েছি। আজকে ভেবেছি কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, সেটাই ভাজা করব। বড় বড় করে চাকচাক করে কুমড়ো কাটতে পারতাম, তো দেখলাম না, চাকচাক কুমড়ো ভাজা তো এর আগে খেয়েছি, এখন এই ছোট্ট ছোট্ট করে কুমড়ো ভাজা করি। সত্যি কথা বলতে কি, এইসব রান্না বান্না কিংবা এইসব ভাজাভুজি আমি না এখানে এসেই শিখেছি। আমি কোনো কাজই যেন বাবার বাড়ি থেকে শিখে আসিনি, আমাকে সময় পরিস্থিতি সমস্ত কিছু শিখিয়ে দিয়েছে। ফ্রিজে 4টে ডিম ছিল, সেখান থেকে দুটো ডিম আমি আগে আগেই বার করে রেখেছিলাম। এখন ডিমগুলো আমি সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এখানে মটরশুঁটি কেটেছি, টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি, তার সাথে কেটেছি আলু। আজকে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আর ডিম দিয়ে একটা ঝোল করব, মানে ডিমটা ভাজা করে ঝোল করব। আর তার সাথে এই যে কুমড়ো ভাজাটাকে কিন্তু আমি নামিয়েও নিয়েছি। আর এই তো দেখো কড়াইতে কিন্তু ডিমটাও আমি ভেজে নিচ্ছি। চলো এ পর্যায়ে রান্না করতে করতে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও।
রান্নাটাকে চাপিয়ে এখন সোজা এই ঘরে চলে এলাম। এদিকে বিছানাপত্র সমস্ত কিছুই তো অগোছালো হয়ে রয়েছে, সেগুলোকেও তো গোছাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি ধিমে করে দিয়ে এসেছি। আস্তে আস্তে ভাবছি তরকারিটা হয়ে যাক, আর সেই ফাঁকে আমি এ ঘরের কাজকর্ম সমস্ত কিছুই করে ফেলি। একটা সংসারের পেছনে আমাদের যে কতটা পরিশ্রম থাকে তা শুধুমাত্র আমরাই জানি। সত্যি কথা বলতে কি জানো তো, একটা সংসার সাজিয়ে গুছিয়ে করার জন্য কখনো রূপের প্রয়োজন হয় না, গুণ থাকলেই যথেষ্ট। শুধুমাত্র গুণ দিয়েই না একটা অগোছালো সংসারকে আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। রূপ থেকেই বা কী হবে বলো, ভাগ্যে যার কষ্ট থাকে তার রূপ থাকলেও কষ্ট থাকে, আর যার ভাগ্যে সুখ লেখা থাকে সে দেখতে কালো কিংবা কুৎসিত যাই হোক না কেন সে কিন্তু সুখী হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যার আর্থিক অবস্থা যেমনই হোক, সুখ সম্পূর্ণ নিজের মনের ব্যাপার। কেউ যদি মনে মনে ভাবে যে না, আমার যতটুকু আছে ততটুকু নিয়েই আমি সুখী আছি, তাহলে সে সুখীই হয়। আর কারোর দেখবে অঢাল থাকলেও সে যদি ভাবে যে না, এতেও আমার কমতি পড়ে যাচ্ছে, এতেও আমার পোষাচ্ছে না, তাতে করে তার মনে কখনোই সুখ বিরাজ করতে পারে না। যাই হোক, বিছানাটাকে গুছিয়ে তারপর কিন্তু খেতে বসে পড়েছি। দেখেছো আমার ডিমের তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে। আমি সব দিন তেল ঝাল মশলা কিন্তু কম দিয়েই রান্না করি, তাতে করে না আমার মনে হয় যে তরকারিগুলো মোটামুটি খাওয়া যায়। সব যে মশলা দিয়ে কষিয়ে রান্না বান্না করলেই ভালো হবে তার কিন্তু কোনো কথা নেই। আর তার উপরে হালকা পাতলা খাবারের চেষ্টা করি, তবে মাঝে মাঝে জিভটাকে সংবরণ করতে পারি না। সকালেও দেখেছো, খেয়াল করেছো যে আজকে দুধ চা করে খেয়েছি। আমি জানি দুধ চা করে খেলে আমার সমস্যা হয়, তবুও ওই যে বললাম জিভটাকে সামলানো যায় না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আলমারিটাকে কিন্তু ডাস্টিং করে নিয়েছি। এ পর্যায়ে আলনার উপরটা একটু অগোছালো হয়েছিল, সেটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আলনার উপরেও না আমি একটা কালার পেপার পেতে দিয়েছি, যদিও বা ওখানে একটা পলি ব্যাগ পাতা আছে। সত্যি কথা বলতে কি জানো তো, ঘরের আনাজ কানাজ ছোট্ট থেকে ছোট্ট জিনিসপত্রগুলোও যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কি হয়, ঘরে অল্প জায়গা থাকলেও সুন্দর করে গুছিয়ে রাখার কারণে প্রত্যেকটা ঘরই কিন্তু সুন্দর দেখা যায়। গল্প করতে করতে তোমাদের সঙ্গে একটা স্প্রে টাইপের ছোট্ট বোতল আমি শেয়ার করলাম। আসলে বলে রাখা ভালো, এই তেলটা না বাতের ব্যথার জন্য ভীষণ উপকারী। তোমাদের যদি কোনো রকম কোনো ব্যথা ট্যাথা সমস্যা থাকে, এরকম একটা তেল আনিয়ে ঘরে কিন্তু রাখতেই পারো। আমার বাড়িতে যেহেতু ব্যথার পেশেন্ট আছে, সেহেতু আমার কাছে মোটামুটি এই সমস্ত তেলগুলো স্টোর করাই থাকে। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি 12:30 বাজে। ঘরের কাজকর্ম আমি প্রায় শেষ করেই নিয়েছি। এ পর্যায়ে সোনাকে স্নান করাতে হবে, নিজেকেও একটু স্নান করতে হবে, আর তার সাথে নিজের স্কিনটাকেও তো একটু কেয়ার করতে হবে। সামনে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর পরের থেকেই মানে পরের দিন থেকেই আমাদের গ্রামে ভীষণ বড় মেলা হবে 3 দিন ধরে। সেহেতু নিজেকে যদি একটু পরিপাটি না দেখাতে পারি কেমন একটা লাগে না। যাই হোক, এখানে একটা ফেস প্যাক আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এরপরেই এটাকে একটু শুকোতে দেব।
আর তারপর শুকিয়ে গেলে ধুয়ে নেব। দেখো তো এখানে আমাকে কেমন লাগছে, পুরো কিন্তু ভূতের মতনই লাগছে। যাই হোক, স্নান করে এসেছি, আর এদিকে জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছে, যেগুলো সকালে মেলেছিলাম। আর এখন এই দুপুরের জামাটা মেলার পালা। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে, আর ভিডিও করতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর সেই সাথে তোমাদের কমেন্টগুলো পড়তে তো আরও ভালো লাগে। চলো, নিজের স্নান হয়ে গেল, এরপর ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, আরও কত কাজকর্ম বাকি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আগামীকাল আবার দেখা হবে। টাটা।